রবীন্দ্রনাথ ঠাকুরের মহামায়া গল্পটি কেবল একটি প্রেমের গল্প নয়, এটি মানুষের দম্ভ, সামাজিক নিষ্ঠুরতা এবং এক নারী হৃদয়ের অপরাজিত আত্মসম্মানের আখ্যান, যেখানে ভালোবাসার চেয়েও মানুষের জেদ আর পর্দার আড়ালে থাকা এক নিষ্ঠুর সত্য বড় হয়ে উঠেছে। গল্পের পটভূমি গড়ে উঠেছে একটি গ্রাম্য পরিবেশকে কেন্দ্র করে। গল্পের নায়ক রাজীব এবং নায়িকা মহামায়া। রাজীব ছিল অনাথ এবং জাতকুলের বিচারে নিচুতলার মানুষ। অন্যদিকে মহামায়া ছিল এক অভিজাত ব্রাহ্মণ বংশের কন্যা, যার রূপ ছিল ভুবন বিখ্যাত। শৈশব থেকেই তাদের মধ্যে গভীর মায়া ও ভালোবাসা ছিল, কিন্তু তৎকালীন সমাজ ব্যবস্থায় জাতকুল আর সামাজিক মর্যাদার কারণে তাদের বিয়ে হওয়া ছিল অসম্ভব। এক মেঘলা বর্ষামুখর রাতে শ্মশানের ধারের এক পরিত্যক্ত মন্দিরে তাদের গোপন সাক্ষাৎ হয়। রাজীব মহামায়াকে পালিয়ে যাওয়ার প্রস্তাব দেয়। রাজীব মহামায়াকে অনুনয় করে বলে, চলো আমরা এখান থেকে দূরে কোথাও পালিয়ে যাই। কিন্তু মহামায়া ছিল গম্ভীর এবং দৃঢ় চরিত্রের। শুধু তাই নয়, মহামায়া ছিল রাজকীয় মেজাজের, তার মধ্যে এক অদ্ভুত কাঠিন্য ছিল। সে রাজীবকে স্পষ্ট জানায় যে এভাবে পালিয়ে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। তবে যাওয়ার আগে রাজীব তার হাত চেপে ধরে একটি প্রতিশ্রুতি আদায় করে নেয়, মহামায়া যেন অন্য কাউকে বিয়ে না করে। মহামায়া মাথা নেড়ে সম্মতি দিয়ে অন্ধকারে মিলিয়ে যায়। কিছুদিন পর রাজীব খবর পায় মহামায়ার বিয়ে ঠিক হয়েছে এক মুমূর্ষু বৃদ্ধ ব্রাহ্মণের সাথে। মহামায়ার বড় ভাই ভবানীচরণ ছিলেন অত্যন্ত রক্ষণশীল, কুলীন প্রথার অন্ধভক্ত। তিনি কুলীন প্রথা রক্ষা করতে বোনকে মৃত্যুর মুখে ঠেলে দিতেও দ্বিধা করেননি। তিনি মহামায়ার অমতেই তাকে এক মরণাপন্ন বৃদ্ধ ব্রাহ্মণের সাথে বিয়ে দিয়ে দেন। বিয়ের পরদিনই সেই বৃদ্ধ মারা যান। তখনকার নিয়ম অনুযায়ী মহামায়াকে সহমরণে যেতে বাধ্য করা হয়, অর্থাৎ মৃত স্বামীর চিতার আগুনে জ্যান্ত পুড়ে মরতে হবে তাকে। চিতা জ্বলছে, চারিদিকে ঢাকঢোলের শব্দ। হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি শুরু হল। শ্মশানযাত্রীরা সবাই আশ্রয়ের খোঁজে ছড়িয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তে দাউ দাউ করে জ্বলতে থাকা চিতার ভেতর থেকে মহামায়া উঠে দাঁড়াল। আগুনের শিখা তার গায়ের বাঁধন পুড়িয়ে দিয়েছিল। আধপোড়া শরীরে মহামায়া সেই শ্মশান থেকে পালিয়ে সোজা রাজীবের ঘরে গিয়ে আশ্রয় নেয়। রাজীবটাকে জীবিত দেখে স্তম্ভিত এবং আনন্দিত হয়, কিন্তু মহামায়া তখন এক ভয়াবহ অবস্থায়। সে রাজীবকে একটি কঠিন শর্ত দেয়, আমি তোমার ঘরে থাকব, কিন্তু তুমি কখনোই আমার মুখ দেখতে পাবে না এবং আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না। যেদিন তুমি আমার পর্দা সরাবে সেদিনই আমি চিরতরের জন্য চলে যাব।
রাজীব ভালোবাসার টানে সেই অদ্ভুত শর্ত মেনে নেয়। তারা একটি নির্জন বাড়িতে সংসার শুরু করে, কিন্তু মহামায়া সবসময় তার মুখ ঘোমটা দিয়ে ঢেকে রাখত, এমনকি দিনের আলোতেও সে আড়ালে থাকত। দীর্ঘদিন এভাবে চলার পর একদিন রাজীবের ধৈর্য বাঁধ মানে না। এক জ্যোৎস্না রাতে মহামায়া যখন ঘুমাচ্ছিল, রাজীব কৌতূহল সামলাতে না পেরে একটি প্রদীপ জ্বালিয়ে তার মুখের ওপর ধরে। পর্দা সরতেই রাজীব শিউরে উঠল। আগুনের লেলিহান শিখা মহামায়ার সেই অপূর্ব সুন্দরী মুখটিকে পুড়িয়ে বীভৎস করে দিয়েছে। তার গালের একপাশ কুচকানো এবং কালো হয়ে গেছে। রাজীবের হাত থেকে প্রদীপটি পড়ে গেল। শব্দ শুনে মহামায়ার ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে রাজীব তার শর্ত ভেঙেছে এবং তার কদর্য রূপ দেখে ফেলেছে। মহামায়া কোনো কথা না বলে, কোনো অভিযোগ না করে তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে অন্ধকারে হারিয়ে যায়। রাজীব অনেক খুঁজেও তাকে আর কোনোদিন ফিরে পায়নি। গল্পটি শেষ হয় এক গভীর বিষণ্ণতায়। মহামায়ার রূপের মোহ ভেঙে যাওয়ার পর রাজীবের সামনে যে সত্য উন্মোচিত হল, তা সে সহ্য করতে পারলেও মহামায়ার আত্মসম্মান তা মেনে নিতে পারেনি।